Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা দারুণ আছেন, ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। আমি দারুণ আছি, খুব ভালো আছি এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি ইউটিউবের মাধ্যমে আপনাদের সাথে কথা বলবো বলে। আমি এনার্জি সায়েন্সের টিচার এবং স্পিরিচুয়াল ট্রেনার। আজ একটি দারুণ টপিক নিয়ে আলোচনা করব। বলে রাখি, যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি ভালো লাগে এই ভিডিওগুলো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স হয়ে উঠুন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে যখন যখন আমি ভিডিও আপলোড করব সবার আগেই আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করুন এবং লাইক করতে ভুলবেন না। যদি ভালো লাগে, একটা লাইক আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহ দেয়। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা আমরা হয়তো অনেকে জানি, অনেকে জানি না, বা অনেকে সেইভাবে ভাবি না, শুধু দেখতে হয় দেখি, জানতে হয়, অতটা ডিপার লেভেলে জানি না। এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে, গাছ থেকে ফুল, পাতা, সূর্য, চন্দ্র, এই সব কিছুই কিন্তু আমাদের কিছু না কিছু জিনিস শেখায়। আমরা কিছু না যে কিছু জিনিস লেসন আমরা নিতেই পারি এই প্রকৃতি থেকে। শুধু চাই একটু কনসেন্ট্রেশন, একটু ভাবনা, একটু চিন্তা, যদি জানতে চাওয়ার আগ্রহ থাকে, তাকেই বলা হয় জিজ্ঞাসা। কাকে জিজ্ঞাসা করব? জানার আগ্রহকে জিজ্ঞাসা বলবো। তো আমরা যে জিনিসটা জানতে চাইবো নিজের মনকে জিজ্ঞাসা করব যেটা কেন, তাই না? কারণ অন্য কোনো জিনিস যদি আমরা জানতে চাই, আমাদের সমস্ত কিছুর টিচার থাকে। আর যখন আমরা কোনো কিছু প্রকৃতির থেকে জানতে চাইব, কোনো কিছু প্রকৃতির জিনিস জানতে চাইব, তখন অবশ্যই নিজেকে আগে কোশ্চেন করতে হবে। সবার আগে আমাদের নিজের মনে কোশ্চেন আসে, তাই না? তবে সেই কোশ্চেন অ্যান্সার আমরা খুঁজে পাই। আর যদি না খুঁজে পাই তখন আমরা জানি যে কোথায় এই কোশ্চেনের অ্যান্সার আছে, সেই রিলেটেড আমরা সেই রকম মানুষকে আমরা জিজ্ঞাসা করি। যদি কোনো স্টুডেন্ট ম্যাথ না পারে তাহলে সে কী করবে? একটা ম্যাথ টিচারকে সলিউশনের জন্য জিজ্ঞাসা করবে যে আমি এটা পারছি না।
তো আমি এনার্জি সায়েন্সের টিচার এবং স্পিরিচুয়াল ট্রেনার, তো স্পিরিচুয়ালিটি নিয়ে বেশি কথা বলতে আমি ভালোবাসি। তো আমি দেখেছি এই দুনিয়ায় সব কিছু শিখতে গেলে মানুষ শিখুক আর নাই শিখুক, প্রথমেই তারা একটা দুটো তিনটে চারটে ভালো টিচার খুঁজে নেয়। যদি কেউ কম্পিউটার প্রশিক্ষণ নিতে চায় তাহলে কোথায় ভালো কম্পিউটার একটা সেন্টার আছে খুঁজে বের করে ফেলে, তার অনেকগুলো নাম্বার কোথায় কোথায় ভালো আছে। যদি কোনো কিছু alternate karate, yoga, dance, singer সব কিছু করতে চায়, অল্টারনেট ফোন নাম্বার, সেন্টার তারা আগের থেকেই জোগাড় করে ফেলে। আমি জানি এগুলো আমাদের লাইফে ভীষণভাবে দরকার, না হলে আমরা এই 3D লেভেলে বাঁচতে পারবো না, আমাদের সব কিছু এগুলো নেসেসারি। কিন্তু কখনোই এই উৎসাহটা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখি না যে আমাকে স্পিরিচুয়ালিটিতে আসতে গেলে একটা টিচার আমার জন্য কিন্তু চাই, যে আমাকে প্রতি পদে গাইড করবে। সে জায়গাতে সবাই কিন্তু খুবই কঞ্জুস। অনেকেই ভাবে এমনি এমনি স্পিরিচুয়ালিটিতে আমরা পৌঁছে যাব, সেই রাস্তা আমরা এমনিই পার করে দেব। কিন্তু না, সব কিছুর জন্য কিন্তু একটা টিচিং লেভেল থাকে, সব কিছুর জন্য একটা টিচার চাই যে আমাদের সুন্দরভাবে গাইডেন্স দেবে, তবে সেই প্রশিক্ষণ সুন্দর হবে। এবং আমরা হয়তো ইউটিউব দেখে বা কারোর থেকে শুনে আমরা হয়তো কিছুটা এগোতে পারি, সেটা বেসিক লেভেল হবে। কিন্তু যখনই মাস্টার লেভেল বা অ্যাডভান্স লেভেল, ডিপার লেভেলে আমরা যাব, তখন আমরা পথভ্রষ্ট হয়ে যাই। তো সেই জন্যে আধ্যাত্মিক লেভেলের কোনো কিছু জিনিস জানতে অবশ্যই আপনাকে সঠিক গুরু আপনাকে নিতে হবে, সঠিক গুরুর গাইডেন্স আপনাকে নিতেই হবে। জীবনের সব কিছু, একটা সাইকেল চড়া শিখতে গেলেও একটা গুরু চাই, একটা মোটর সাইকেল শিখতে গেলে, একটা ফোর হুইলস শিখতে গেলে সেখানে আপনাকে অবশ্যই তার ট্রেনিং নিতে হয়। একটা জামা কাপড় বানাতে গেলেও তার ট্রেনিং নিতে হয়। সব কিছুর জন্য ট্রেনিং ছাড়া হয় না, তাই না? আপনারা সবাই জানেন এটা। তো আমি গাইডেন্স দেবো, যারা স্পিরিচুয়ালিটিতে আসবেন অবশ্যই আপনার মনের মতো আপনি গুরু খুঁজুন, সেখানে প্রশিক্ষণ নিন। যদি না ভালো লাগে আপনি আবার অন্য গুরু চেঞ্জ করতে পারেন, কারণ যতক্ষণ না সোল টু সোল কানেক্ট হয়ে হচ্ছেন, যতক্ষণ না আপনার মনে হচ্ছে যে আমি এখান থেকে সব পাবো, ততক্ষণ আপনি গুরু চেঞ্জ করতেই পারেন। জানবেন সব কিছুই কিন্তু প্রি নির্ধারিত, ইউনিভার্স যা চাইবে তাই হবে। যতক্ষণ না আপনার জীবনে সদ্গুরু আসছেন ততক্ষণ কিন্তু আপনি সঠিকভাবে এগোতে পারবেন না। আবারও বলে রাখি, প্রতি ভিডিওতে আমি বলে রাখি, গুরু কিন্তু সবাই ভীষণ ভালো। মানুষ যে যেরকম তার সঙ্গে সেই গুরুর সান্নিধ্যে আসে এবং বেসিক লেভেলের জন্য আসে, মিডিল লেভেলের জন্য আসে, হায়ার লেভেলের জন্য আসে। যদি পাস্ট লাইফে আপনি এগিয়ে থাকেন তাহলে এক চান্সেই আপনি ভালো গুরু পেয়ে যাবেন। কিন্তু তার আগে আগে হয়তো দেখুন আপনি কোনো ভালো বই পড়ছেন, কোনো মহিষীদের কাহিনী পড়ছেন, ইউটিউব সার্চ করছেন, নিজেকে কোশ্চেন করছেন, তারপরে আপনি আপনার দীক্ষাগুরু পেয়ে গেছেন। গুরু অবশ্যই চাই। তো আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো সূর্য। সূর্য থেকে আমরা কি শিখতে পারি? দুটো জিনিস আমরা আজকে এখানে ডিসকাস করব, সানরাইজ এবং সানসেট। আমরা যখন সকালে উঠি, সানরাইজ দেখি, তখন আমরা অনেকে প্রণাম করি, সূর্য প্রণাম করি। অনেকে কি ভাবি, আজকে দিনটা শুরু হয়ে গেল, যা যা করতে হবে আমরা মনের মধ্যে একটা রুটিন বানিয়ে নিই, এই টাইমে এটা করতে হবে, ওখানে যেতে হবে, সেটা করতে হবে, এটা করতে হবে, এইভাবে আমরা ডেইলি রুটিন বানিয়ে তো নিই। সূর্যোদয় হওয়ার সঙ্গে সঙ্গে একটা নতুন দিন শুরু হয়। বিভিন্ন রকমভাবে মানুষ দিন শুরু করেন। ঋষি মহাঋষিরা অন্যরকমভাবে দিন শুরু করেন, স্পিরিচুয়াল পার্সনরা সেইভাবে দিন শুরু করেন, স্বাভাবিক মানুষরা অন্যরকমভাবে করেন। আবার কেউ কেউ সকাল অনেক বেলা হয়ে যাবার পর তবে বিছানা ছেড়ে ওঠেন এবং তার দিন যাপন অন্যরকমভাবে শুরু হয়। কিন্তু যারা একটু সকালে ওঠেন তারা কিন্তু সানরাইজটা ভালোভাবেই দেখতে পান। তো সানরাইজ দেখে একটু দিনটা ভালো লাগে, মনটা ভালো লাগে যে সকাল হয়ে গেল, আমাকে এই কাজগুলো করতে হবে, অনেকটা টাইম, ব্যাস এটুকুই হয়তো আমরা স্বাভাবিকভাবে ভাবতে থাকি। কিন্তু যদি আমরা ডিপার লেভেলে গিয়ে ভাবি যে সানরাইজ হলো মানে নতুন দিনের একটা সূচনা, আবারও একটা দিন চলে এলো নতুনভাবে, আমরা একটু একটু করে আমাদের যে আয়ু একদিন করে আমাদের কমে যাচ্ছে এবং এই দিনটা, সম্পূর্ণ দিনটা আমরা কিভাবে পালন করব, কোন কাজে লাগাবো, সেটা যদি আমরা ডিপার লেভেলে গিয়ে একটু ভাবি যে আমি নিজের জন্য কি করলাম। আমরা তো পৃথিবীতে থাকাকালীন সব কিছু ডিউটির মাধ্যমে করব, সবার জন্য সব কিছুই করতে হবে, এবং নিজের জন্য কি করলাম এবং জগতের কল্যাণের জন্য কি ভাবলাম, কি করলাম, যদি একটা একটা কুকুরকেও একবেলা খাওয়াতে পারি, সেটাও কিন্তু একটা ভালো কর্ম। কিছু পাখিদের খেতে দেয়া, গাছে জল দেয়া, গাছ বসানো, কোনো মানুষকে ভালো উপদেশ দেয়া, কোনো মানুষকে চাই 10 টাকা হোক দিয়ে একটু সাহায্য করা, যে কোনোভাবে আমি সারাদিন কি করলাম, কোন ভালো কাজে আমি লাগলাম, বা এই যে ইউনিভার্স, ঈশ্বর, আল্লাহ, গড, বা আমি নিজেকে এই সম্বন্ধে আমি কতটা ভাবলাম, কি ভাবলাম। তো এটা মনে অনেক সময় আমাদের পড়ে না, বা আমাদের মনে করা উচিত যে আমরা তো সানরাইজ দেখছি, নতুন দিন শুরু হয়ে গেল, পুরানো একটা দিন চলে গেল, তার মানে আমার কাছে একটা দিন কমে গেল, আমি যতটুকু আয়ু নিয়ে এই পৃথিবীতে এসেছি আমার একটা দিন চলে গেল। আজকের দিনটা শুরু হলো, আমি কিভাবে শুরু করব, আমি আর কি কি করব, কখনো আমরা নিজেদেরকে অনেক সময় কোশ্চেন করিই না। এরপরে ধীরে ধীরে দিনের আলো বাড়ে, সূর্যের লাইট বাড়ে, ধীরে ধীরে একটা সময় আসে সানসেট। কখনো সানসেট দেখেছেন ভালোভাবে? কোনো গঙ্গার ঘাটে বসে, কোনো বারান্দায় বসে, বা জানালার পাশে বসে, বা ছাদে বসে কখনো দেখবেন সানসেটটাকে ভালো করে? মনে কোথাও যেন একটু কষ্ট হবে, একটা দিন সম্পূর্ণরূপে শেষ হচ্ছে। এই সূর্য যখন ডুবে যায়, সানসেট হয়ে যায়, ঠিক একটা মানুষের লাইফের মতো। কত মানুষ তো এই পৃথিবীতে আসে, কত রকম কর্ম করে, কেউ ভালো ভালো কর্ম করে, কেউ খারাপ খারাপ কর্ম করে, কেউ সারা জীবন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়ে যায়, কেউ বা মানুষের মধ্যে গেঁথে থাকে ভালো কর্মের দ্বারায়, কারোর দ্বারায় কত উপকার হয়ে যায়, কত মানুষ থাকে আবার এই পৃথিবী ছেড়ে চলেও যায়। একটা লাইফে আমরা অনেক মানুষকে জন্মাতে দেখি এবং অনেক মানুষকে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখি। সেই পুরনো দিন, সেই সানসেটটাকে কখনো ভালো করে দেখবেন যে একদিন আমারও সানসেট হয়ে যাবে, আমি জীবনে কি করলাম, এই লাইফে এসে কি করলাম। যারা স্পিরিচুয়ালিটিতে এখনও আসেননি, এখনও দেরি করছেন, স্পিরিচুয়ালিটি মানেই এটা নয় যে আপনাকে গেরুয়া বস্ত্র ধারণ করতে হবে, হোয়াইট কাপড় পরতে হবে, সমস্ত ঘর গৃহস্থ ত্যাগ দিতে হবে, খাওয়া দাওয়া ত্যাগ দিতে হবে, সব কিছু ত্যাগ দিতে হবে, সেরকম কোনো ব্যাপারই নয়। আপনার মনের মধ্যেই আছে সব কিছু, আপনার ভেতরেই আছে ঈশ্বর। সেই ঈশ্বর তত্ত্বকে জাগৃত করুন।
এই পৃথিবীতে এসেছেন, সবার একটা রোল প্লে আছে। ইউনিভার্স আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছে, আমাদের সবাইকে পাঠিয়েছে কোনো না কোনো কিছু কাজ করার জন্য, কিন্তু সেগুলো আমরা ধীরে ধীরে ভুলতে বসি এবং এই 3D লেভেলে মায়ার বন্ধনে সবার সঙ্গে বেঁধে গিয়ে নিজের আসল ক্যারেক্টারটাই আমরা ভুলে যাই, সেই সোলটাকে আমরা ভুলে যাই, বডিটাকেই ভাবি সব কিছু, যে এটাই আমার সব। কিন্তু একদিন এই বডিটাকেই ত্যাগ করে দিতে হবে, এই বডিটাও আমাদের সঙ্গে যাবে না, থাকবে না। তো সানসেটকে দেখুন ভালোভাবে, যেমনি সানরাইজকে দেখুন তেমনি সানসেটকেও ভালোভাবে দেখুন। সানসেট আমাদের কি বলতে চাইছে? আপনার জীবন থেকে একটা অধ্যায়, একটা দিন শেষ হয়ে গেল। আমরা কেউই জানি না আমরা কতগুলো দিন নিয়ে এই পৃথিবীতে এসেছি, কতগুলো শ্বাস নিয়ে আছি, কতগুলো শ্বাস কমপ্লিট হয়ে গেছে এবং কতগুলো বাকি আছে আমরা জানি না। হয়তো এই মুহূর্তটা শেষ বা এখনও অনেক দিন বাকি আছে, কিন্তু কমে তো গেছে। ভালো করে সানসেটকে দেখুন এবং নিজের কথা ভাবুন, যাদের যাদের হারিয়েছেন তাদের কথা ভাবুন। যদি মনে হয় যে আপনার কিছু করার আছে, আর দেরি নয়। যদি মনে হয় আপনার ভেতরকার ঈশ্বরতত্ত্ব জেগে উঠেছে, আপনার সোল জাগৃত হয়েছে, পরমাত্মা চেয়েছেন, তবেই এই ভিডিও আপনার কাছে এসেছে। আর দেরি করবেন না। অনেকটা লাইফের জীবন থেকে অনেকটা সময় শেষ হয়ে গেছে, আর বেশি বাকি নেই হয়তো। যা করতে চান শুরু করে দিন, মনের অন্তঃস্থল থেকে শুরু করে দিন। মনে করবেন এটা ছিল ঈশ্বরের সংকেত এই ভিডিওটা। আপনি হয়তো আজকে থেকেই কাজ শুরু করে দেবেন। কিভাবে করবেন? কিচ্ছু না, চোখ বন্ধ করে 5 মিনিট আপনার ঈশ্বর আল্লাহ গডের ধ্যান করুন। তাকে বলুন, আমি কি করব আমায় বলে দাও। এটাই হলো প্রথম স্টেপ। যদি এইভাবে তাকে রোজ 5-10 মিনিট চুপচাপ বসে থেকে থেকে জিজ্ঞাসা করেন, শান্ত হয়ে বসে থাকেন, আপনার পথ সে খুলে দেবে, আপনি জানতেও পারবেন না। শুধু চাই আপনার আগ্রহ, ইচ্ছা। তো আর দেরি নয়, আপনি আপনার ভেতরের ঈশ্বরতত্ত্বকে জাগিয়ে তুলুন। যে কাজ করতে এসেছেন, যতটুকু হাতে সময় আছে ততটুকু শুরু করে দিন, আর দেরি করবেন না।
আজকের ভিডিও এটুকুই। যদি কোনো গাইডেন্স লাগে তাহলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা স্পিরিচুয়ালিটি শিখতে ইচ্ছুক অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো 7439454279। যারা বাংলাদেশ থেকে ফোন করবেন Indian code number +91 add করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, দারুণ থাকবেন। ধন্যবাদ।